বারাসাত নৈহাটির পর কালী পুজোতে কাকিনাড়া পানপুরের বালক বৃন্দের পুজো এবারে 40 বছরে পদার্পণ করল। পুরীর পর দীঘা জগন্নাথ মন্দির গড়ে উঠেছে। অনেকেই দীঘা জগন্নাথ মন্দির বা পুরীতে যেতে পারেনি, তাই ক্লাবের পক্ষ থেকে এবারে জগন্নাথ মন্দির তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে জগন্নাথ মন্দির, মন্দিরের ভেতরে রয়েছে জগন্নাথের মূর্তি ও মন্দিরের সামঞ্জস্য রেখে কালী প্রতিমাও তৈরি করা হয়েছে। তবে এখানে দূর দূরান্ত থেকে দর্শক এলেও এবারের দর্শক সংখ্যা আরও বাড়বে বলে ক্লাব কর্তৃপক্ষের দাবি।
দীঘার জগন্নাথ ধাম সজ্জায় ওম ডেকোরেটরস ধুবুলিয়া।
পানপুর বালকবৃন্দের 40তম বর্ষের শ্যামা মায়ের আরাধনা অপরূপ মাতৃ প্রতিমায় শিল্পালয় থিম স্পেশালিস্ট চন্দন রায়।
সুসজ্জিত আলোকসজ্জায় বর্ণময় যারা।
শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনা পরিচালনায় পানপুর বালকবৃন্দ। মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। এছাড়াও সম্মানীয় মাননীয় বিধায়ক শ্রী শ্যামনাথ সেন, সনদ দে, সুবোধ অধিকারী, জনাব রফিকুর রহমান এবং উপস্থিত থাকবেন অতিরিক্ত মাননীয় বসু, জেলা সভাধিপতি।
ওপরটা দেখো, ওপরটা। পরাগ দেখছে।
আস্তে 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 আস্তে, সামনে দিয়ে যাবেন না।
এবারে থিমটা এই কারণে করা, পুরীর জগন্নাথ ধামের অনুকরণে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার ইচ্ছা ছিল যে পুরীর জগন্নাথ ধামের অনুকরণে আর একটা মন্দির যাতে পশ্চিমবঙ্গে হয়। তা তিনি সেটাকে করেছেন দীঘায়। আর সেই দীঘার মন্দির যেহেতু সবাই দেখিনি, সেই অনুকরণে আমাদের প্রিয় দাদা দীপক লাহিড়ী, বড় ভাইদা, যিনি উত্তর 24 পরগনা জেলা পরিষদের পূর্ত দপ্তরের কর্মদক্ষ, তার প্রচেষ্টা ছিল যে উনি এখানকার মানুষকে মন্দিরটা দেখাবেন। তার জন্য আমাদের সেই প্রিপারেশন, সেটা আমরা এখানে করতে পেরেছি। এটা আমাদের গর্ব যে আমরা এখানে দীঘার মন্দিরটাকে নিয়ে আসতে পেরেছি এইখানকার মানুষের দেখার জন্য। সব মানুষ যেহেতু ওখানে গিয়ে মন্দিরটা দেখতে পারে।
দূর দূর থেকেও তো মানুষ আসে দেখতে।
অনেক দূর থেকে আসে মানুষ, অনেক দূর থেকে আসে, প্রত্যেক বছরই অনেক দূর থেকে আসে।
দুর্গা পুজোয় নৈহাটি আইটিআই যেমন ভিড় হয়, সেরকম পানপুরের পুজো, কালী পুজো তো ওরকম ভিড় ছাপিয়ে পড়ে। এবারে কি বেশি ছাপাবে জগন্নাথ ধাম দেখার জন্য?
আমাদের প্রত্যেক বছর যা ভিড় হয়, এবছরে তার থেকেও বেশি ভিড় হবে। আর এরম একটা একটা করে স্টেপ আমরা প্রত্যেক বছর এগোতে থাকি যে এবছরে যদি 50,000 লোক হয় তো সামনের বছর সেটা 70,000 হবে। কেননা একটা প্রচার হয়ে যায় পুজোর, যে এই পুজোটা এরম হয়, এতটা সুন্দর হয়। আগের বছর আমাদের তাজমহল হয়েছিল, সেখানেও ভালো সাড়া পেয়েছিলাম আমরা, জেলা থেকে অনেক পুরস্কার পেয়েছিলাম, অনেক জায়গা থেকে অনেক স্থান আমরা পেয়েছিলাম।
যাত্রী যারা দর্শক তাদের সুরক্ষার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়।
সমস্ত পুলিশ প্রশাসন আছে, প্রত্যেক দিন বিকেল 4টে থেকে পুলিশ প্রশাসন আমাদের সাথে ডিউটি দিচ্ছেন। যেমন ভাটপাড়া থানা আমাদের রয়েছে, জগদ্দল থানা, বাসুদেবপুর থানা, এদিক থেকে রয়েছে শিবদাসপুর থানা।
জগদ্দল থানা।
4টে থানা মিলে পুজোটাকে গার্ড করছে। সামনে যেহেতু হাই রোড, হাই রোডে ট্রাফিক রয়েছে। প্রশাসনের দিক দিয়ে আমাদের বলতে পারেন 100-এ 100 একদম সাকসেস।
আপনার নাম? আপনার নাম?
আমি সৌরভ নাথ, পুজো কমিটির সদস্য।
Audio Jungle.